আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে এতেকাফের গুরুত্ব নিয়ে আলোচনা করব। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে একবারে মরণ পর্যন্ত প্রত্যেক রমজানে শেষ দশকে এতেকাফ করেছেন। এতেকাফ এর আবিধানিক অর্থ হল স্থির থাকা, অবস্থান করা। পারিভাষিকভাবে বলা যায়, জাগতিক কার্যকলাপ ও পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের নিয়তে মসজিদে বা ঘরে নির্দিষ্ট স্থানে অবস্থান করা ও স্থির থাকাকে এতেকাফ বলে। রমজানের শেষ দশকে, অর্থাৎ 20 রমজান মাগরিবের আগে আগে মসজিদে অবস্থান করা, আর রমজানের শেষ রজনী পর্যন্ত, দিন পর্যন্ত থাকা, অর্থাৎ শাওয়াল মাসের চাঁদ দেখা গেলেই মসজিদ থেকে বের হয়ে যাওয়া। রমজানের শেষ দশকে ইতিকাফ করা হলো সুন্নতে মুআক্কাদা আল কিফায়া। এটা এলাকার বা মহল্লার মসজিদে কেউ যদি আদায় করে নেয়, তাহলে এই এলাকার সকলেই দায়মুক্ত হয়ে যাবে। যে মসজিদের মধ্যে জামাত হয়, পাঁচ ওয়াক্তের নামাজ হয়, এই মসজিদগুলোতেও এতেকাফ করতে হবে। আর কেউই যদি এতেকাফে বসে না, এতেকাফ করে না, তাহলে সকলেই গুনাহগার হবে। তো এই জন্য এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদা আল কিফায়া। রমজানের, 20 রমজানের সন্ধ্যার আগে শাওয়ালের চাঁদ দেখার পরে বের হতে হয়, 29 বা 30 দিন। এর মধ্যে 29 দিন বা 30 দিন হতে পারে রমজান।
যদি রমজান 30 হয় তাহলে 10 দিন, আর যদি 29 হয় তাহলে 9 দিন। তো এই এতেকাফ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মদিনায় যাওয়ার পর থেকে কোনো রমজানই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়েননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ তারা এতেকাফ করেছেন। তবে পুরুষরা তারা মসজিদে এতেকাফ করবে, আর মহিলাগণ তারা ঘরের মধ্যে, বাড়িতে যে কোনো নির্দিষ্ট একটা রুম বা একটা পাশে তারা এতেকাফ করবে, অবস্থান করবে। এতেকাফ করলে বিভিন্ন বাধ্যবাধকতা আছে, যে কোনো সময় মন চায় ঘর থেকে বের হওয়া যাবে না, মসজিদ থেকে বের হওয়া যাবে না। অনেক মানুষ দেখা যায় এতেকাফে তারা বসে, কিন্তু দেখা যায় অনেক বিনা প্রয়োজন ছাড়া, প্রয়োজন ছাড়া তারা জাগতিক কাজেও বের হয়ে যায়, তাহলে তাদের এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। এতেকাফ একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, পরিবারের মায়া ত্যাগ করে আপনি একমাত্র আল্লাহর জন্য হয়ে গেলেন। তাই জন্য যদি প্রস্রাব পায়খানার জরুরত হয় তাহলে সে বের হতে পারবে, অথবা উজু চলে গেছে, অথবা পবিত্রতা অর্জনের জন্য উজু করার জন্য, এই কাজে সে মসজিদ থেকে বের হতে পারবে। এখন আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ এতেকাফে প্রবেশ করার পর গোসলের জন্য তারা ব্যস্ত হয়ে পড়ে, অথচ যদি সে গোসলের নিয়তে বের হয় তাহলেও তার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। একটা সুরত আছে, যদি গরম লাগে তাহলে সে যেমন গেছে প্রস্রাব করতো, ইস্তেঞ্জা করতে গেছে, অথবা বাথরুমে পায়খানা করতে গেছে, তার জরুরত সেরে সে অজুখানায় হোক অথবা টিউবওয়েল হোক, আসার সময় সে দ্রুত কয়েক মগ পানি ঢেলে আসতে পারে অথবা শরীর মুছে আসতে পারে। কিন্তু এতেকাফে বসার পরে যে সাবান দিয়ে ঢলে মেজে ইচ্ছা মতো সময় লাগিয়ে গোসল করবে, সেটা যদি করে তাহলে তো তার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। তো এই জন্য প্রস্রাব পায়খানার জরুরত এবং অজু ছাড়া অন্য কাজে অযথা বাহিরে যাওয়া যাবে না, যদি যায় তাহলে ভঙ্গ হয়ে যাবে এতেকাফ। এবার আমরা এতেকাফের ফজিলত শুনব। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ওয়ামান ই'তাকাফা ইয়াওমান ইবতিগাআ ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য যে একদিন এতেকাফ করে, তার মাঝে আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব হয়ে যায়। এক খন্দকের পরিমাণ হলো জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করলো, তার থেকে তিন খন্দক জাহান্নাম থেকে দূরে সরে যাবে, জাহান্নাম দূরে সরে যাবে। তো এখানে জমিন থেকে এক খন্দকের পরিমাণ জমিন থেকে আসমান পর্যন্ত বলা হয়েছে। সুবহানাল্লাহ। তো এই জমিন থেকে আসমান পর্যন্ত, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক জমিন থেকে আসমানের কত দূরত্ব সেটা নির্ণয় করতে পারেনি, বলতে পারেনি। তো কেমন ফাঁকা থাকবে? অর্থাৎ যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করবে, একদিন যদি এতেকাফ করে তাহলে তিন খন্দক, তাহলে এই জমিন থেকে আসমান পর্যন্ত তিনটা জায়গা এরকম দূরে সরাই দেওয়া হবে। অর্থাৎ তাকে জাহান্নাম থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন, দূরে সরাই দিবেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ই'তাকাফা আশরান ফি রমাদানা কাহাজ্জাতাইনি, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন।" যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, সে দুই হজ ও দুই উমরার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। তো এতেকাফটা হলো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পরিবার পরিজন থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে এতেকাফের মধ্যে প্রবেশ করতে হয় 10 দিন বা 9 দিন। তো এটার মধ্যে অনেকে দেখা যায় মোবাইল নিয়ে বিভিন্ন ব্যস্ত থাকে। অনেক লোক আছে যে মোবাইল ব্যবহার করে, ব্যবসার খোঁজখবর নেয়। এতটা কেন? আপনি 9 দিন, 10 দিন আপনি গেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, এত ফজিলত। দুই হজ আর দুই উমরা কি সাধারণ কথা? যারা হজ করছে তারা বলতে পারে।
6-7 লক্ষ টাকা লাগিয়ে একবার হজ করে আসলে। তখন দুই হজ ও দুই উমরার কথা বলা হয়েছে। তাই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। যারা এতেকাফ করবেন, এতেকাফের অনেক ফজিলত। আপনারা 20 রমজান মাগরিবের আগে আগে মসজিদের মধ্যে প্রবেশ করবেন। আবার শাওয়াল মাসে যখন চাঁদ দেখা যাবে তখন আপনারা বাইর হবেন। তো অপ্রয়োজনীয় মোবাইল এগুলা ব্যবহার করা যাবে না, প্রয়োজন ছাড়া মসজিদের বাইরে যাওয়া যাবে না। এই মেনে যদি আপনারা চলেন তাহলে আপনারা অনেক সওয়াবের অধিকারী হবেন। এজন্য এতেকাফটা যেন, যেহেতু আপনারা এতেকাফ করবেনই, এতেকাফটা যেন সহিভাবে আদায় হয়। এতেকাফে বসে নামাজ পড়বেন, তসবিহ তাহলিলে রত থাকবেন, এরপরে কোরআন তেলাওয়াত করবেন, ইসলামিক বই, হাদিসের বই, এগুলা চর্চা করবেন। অযথা বসে থাকা, একা অবস্থায় বসে থাকা, সময় নষ্ট করা, এটাও করা যাবে না। আপনার যদি এখন দেখা যায় শরীর ভালো লাগে না, একটু আপনি আরাম করতে পারেন, এরপরে আবার উঠে উজু করে আপনি ইবাদতের মধ্যে লেগে যাবেন। তো এই জন্য যেহেতু ইবাদতের নিয়ত করছেন, তো ইবাদতের মধ্যে কাটাই দিবেন। অনেক মানুষ আছে, গ্রামের কিছু মানুষের লক্ষ্য করা যায়, মসজিদ থেকে বেরোয়ে বিড়ি খাওয়া আরম্ভ করে, সিগারেট খাওয়া আরম্ভ করে। এটাও নিন্দনীয় কাজ। কারণ আপনি ঢুকছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই বিড়ি খাওয়ার উদ্দেশ্যে যদি বের হয়, সিগারেট খাওয়ার উদ্দেশ্যে বের হয়, তাহলে তো তার এতেকাফ নষ্ট হয়ে যাবে। আরেকটা ভালো একটা মৌসুম হলো যে যারা এতেকাফের মধ্যে প্রবেশ করবে, এতেকাফ যারা করবে, তাদের জন্য একটা ভালো সুযোগ হলো তারা শবে কদর পাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তাহাররু লাইলাতাল কদরি ফিল ইতরি মিনাল আশরিল আওয়াখিরি রমাদান।" হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলিতে তোমরা শবে কদর তালাশ করো। তাহলে যারা এতেকাফে প্রবেশ করবে, এতেকাফে যারা করবে, তারা তো জোড় বেজোড় প্রত্যেক রাত্রি তারা পাবে। এই জন্য এতেকাফে বসলে একটা সুযোগ হলো, যারা এতেকাফে বসবেন তারা শবে কদর পাবেন। কম বেশি সকলে তো এখানে আবাদতবন্দি করবেন। এটা একটা ভালো মৌসুম, ভালো সময়। তো আমরা যাদের সময় আছে, আমরা এতেকাফের মধ্যে বসবো। আপনি ফ্রি আছেন, এমনি বাড়িতে আড্ডা দেন, এমনিতেই ঘোরাঘুরি করেন, তেমন একটা কাজ নাই, তো আপনি এতেকাফের মধ্যে বসেন। আল্লাহ পাক সকলকে যেন এতেকাফের গুরুত্ব বোঝার তৌফিক দান করেন, সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।